প্রচণ্ড গরমে ছাদ বাগানে জবা গাছগুলির দিকে তাকালেই মন যে ভারাক্রান্ত, চোখে আসে জল। তবু মাঝে মধ্যে কালবৈশাখীর বৃষ্টিতে একটু স্বস্তি। বর্ষায় গাছগুলি যখন প্রাণবন্ত থাকে, ঠিক তার উল্টো হয় এই সময়। বেশ কিছু গাছ ঢলে পড়ছে, কোনো গাছের পাতা পুড়ছে, আবার কিছু কিছু গাছ শুকিয়ে মারাও যাচ্ছে। এই দাবদাহে ছাদ বাগানের গাছগুলি বাঁচিয়ে রাখাই একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ নিয়ে যে টিকে থাকেন তিনি জয়ী হন, আর যারা পারেন না তাদের কাছে বাগান করার ইচ্ছাটা ধীরে ধীরে কমে যায়। তাই হাতে রাখুন কিছু কিছু বিশেষ খাবার। কি সেই খাবার, কেমনভাবে কাজ করে, কোন কোন ক্ষেত্রে, তো আসুন জেনে নিই আজকের এই ছোট্ট ভিডিওতে। ছাদ বাগানে পা পটের গাছে সবসময় বিভিন্ন সমস্যা হতেই থাকে। সমস্যা যেমন থাকে, সমাধানের পথও কিন্তু রয়েছে। গরমের হাত থেকে গাছকে সুস্থ রাখতে, গাছগুলিকে ভিতর থেকে মজবুত রাখতে হবে, তার জন্য দিতে হবে বিশেষ খাবার, নিতে হবে স্পেশাল পরিচর্যা। এই তীব্র গরমে হালকা ঝোড়ো বৃষ্টির মাঝে সব থেকে যেটি প্রয়োজন সেটি হলো পটাশিয়াম। পটাশিয়াম এই গরমে কিভাবে কাজ করে আর কোন কোন খাবার দিলে পরে গাছ হয়ে উঠবে সবুজ সতেজ, ভিডিওটিতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, সব সমস্যার সমাধান করতে পারবেন। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। কোন পুষ্টির অভাব হলে গাছের পাতা ডিসকালার হয়ে যায়, পাতা পুড়ে যায়, ডাল নরম হয়ে যায়, পাতার মধ্যে সানবার্ন আসে, অর্থাৎ পাতার মধ্যে বাদামি হয়ে কালো হয়ে পুড়তে থাকে, কখনো কখনো পাতা হলুদ হয়ে যায়। আর ঠিক বুঝে ওঠার আগেই সময়ে পুষ্টির অভাব বুঝতে না পারার জন্য গাছগুলি মারাও যেতে পারে। আমি একে একে সব আলোচনা করব, আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, না হলে মিস করবেন অনেক অজানা তথ্য। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এই তিনটি খাবার গাছের ভীষণ গুরুত্বপূর্ণ। গাছের বার বৃদ্ধির ক্ষেত্রে প্রতিটি স্টেজে এই খাবারগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
পটাশিয়াম গাছের শরীরের জলের ব্যালেন্স ঠিকঠাক রাখে। প্রচণ্ড গরমে গাছের বাষ্পমোচন অনেক বেড়ে যায়, গাছের শরীরে জল শুকাতে শুরু করে, তখন গাছের পাতা পুড়ে যায়, সানবার্ন আসে, কালো বাদামি হতে থাকে, সবুজ পাতা ডিসকালার হয়ে যায়। এই রকম পরিস্থিতিতে একমাত্র সমাধান পটাশিয়াম। জৈব পটাশিয়ামের থেকে চটজলদি রাসায়নিক পটাশিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সময়। এই ক্ষেত্রে গাছের শিকড় মাটি থেকে জল শোষণ করে, তা বিভিন্ন শাখা প্রশাখায় পৌঁছানোর কাজে সাহায্য করে এই পটাশিয়াম, এবং উদ্ভিদ কোষগুলোতে দীর্ঘ সময় ধরে জল ধরে রাখতে সাহায্য করে। আর এই হালকা বৃষ্টির ফলে বা প্রতিদিন টবের মাটিতে জল দেওয়ার ফলে মাটি শক্ত হয়ে যায় এবং উপরিভাগ শ্যাওলা পড়তে থাকে টবের মাটিতে, অক্সিজেন কমে যায়, গাছ খাবারের গাছে খাবার থাকলেও তা গ্রহণ করতে পারে না, তাই সালোক সংশ্লেষণের প্রক্রিয়া ভালোভাবে সম্পূর্ণ হয় না। এই মাটির মধ্যে শ্যাওলা ওপরের স্তরটি তুলে ফেলে দিন, মাটি খুশে দিন, তারপর খাবার দিন। যদি আমাদের ছাদ বাগানের জবা গাছগুলির এই অবস্থা শুরু হয়ে যায়, তাহলে প্রথমেই মাটি ঠিক করে পটাশিয়াম গাছে দিই, তাহলে তীব্র গরমের মধ্যেও গাছ সুস্থভাবে বেঁচে থাকতে পারবে। গাছের যে পাতাগুলি পুড়ে গেছে কিন্তু পটাশিয়াম দিলেও সেই পাতাগুলি কিন্তু ঠিক হবে না, নতুন গাছে পাতা বার হবে এবং যে পাতাগুলি পুড়ে এখনও যায়নি সেগুলি সবুজ রাখবে, কোনো সমস্যা পাতায় আর থাকবে না। পটাশিয়াম শুধু গাছে ফুলকুড়ি আনতেই সাহায্য করে না, পটাশিয়াম পাতার মধ্যে থাকা স্টোমাটা খোলা এবং বন্ধ করার কাজে সাহায্য করে থাকে। পাতার ওপর এবং নিচের দিকে অসংখ্য ছিদ্র থাকে, যেগুলি আমরা খালি চোখে দেখতে পাই না। দিনের বেলা গাছ যখন খাবার তৈরি করে সেই সময় পাতায় থাকা ছিদ্রগুলি খুলে রাখে সূর্যের আলো এবং গ্যাসীয় উপাদানগুলি আদান প্রদান করার জন্য। অতিরিক্ত সূর্যের তাপ যখন এই ছিদ্রগুলি দিয়ে জল না বেরিয়ে যায়, স্টোমাটা বা ছিদ্রগুলি বন্ধ করে দেয়। অন্য সময় শিকড় যখন মাটি থেকে জল শোষণ করে এবং জল যখন শরীরে অতিরিক্ত হয়ে যায় তখন বাড়তি জল বের করে দেয়।
এটাই হলো বাষ্পমোচন, যা পটাশিয়াম খাবার এটা করে থাকে। এই পত্ররন্ধ্র খোলা পড়া, জল কম বেশি, পুরো বিষয়টা পটাশিয়াম নিয়ন্ত্রণ করে থাকে। তাই মাটিতে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম থাকাটা জরুরি। তাহলে আমরা বুঝলাম কেন পটাশিয়াম গাছের জন্য প্রয়োজনীয় উপাদান, কেন এই গরমের সময় গাছের পাতাগুলি পুড়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, গাছের পাতা নরম হচ্ছে, কুঁড়ি ঝরে পড়ছে। গাছ যদি ঠিকঠাক বৃদ্ধির সময়ে গাছগুলি থেকে ফুল নিতে চাই, গাছগুলিকে সুন্দর চেহারায় রাখতে চাই, প্রতিটি গাছে সুষম খাবার প্রয়োগ জরুরি। এনপিকে পনেরো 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 সঙ্গে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন এবং জিঙ্ক, এই খাবারগুলি ঠিকঠাক দিতে হবে। দশ বারো ইঞ্চি টব প্রতি পাঁচ গ্রাম এনপিকে যেমন দেব, তেমনি পনেরো দিনে একবার গাছের অল ফুড এই তরল সারটি গাছে প্রতি লিটার জলে এক এম এল দিয়ে স্প্রে করে দেব। আমরা আমাদের কাছে থাকা যে যেমন পারি জৈব খাবার যেমন দিয়ে যাচ্ছি যাব। এই গরমে এই দুটি খাবার মাঝে মাসে দুবার দিয়ে গেলে পাতা পোড়া, পাতা ঝলসে যাওয়া, পাতা ফ্যাকাশে হওয়া, কালো হয়ে যাওয়া, পাল পাতা হলুদ হয়ে গাছ শুকিয়ে যাওয়া থেকে গাছগুলিকে ভালো রাখতে যেমন পারবো, তেমনি কুঁড়ি ঝরে পড়া, ফুল না ফোটার যন্ত্রণা থেকে মুক্তি পাবো। গরমের কারণে গাছে রোগ পোকার আক্রমণও বেড়ে যায়। অতিরিক্ত হিট প্রেশারের জন্য গাছগুলি দুর্বল থাকে, ফলে সহজেই পোকামাকড় আক্রমণ করে। সেখানেও পটাশিয়াম ঢাল হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তোলে, গাছকে ভেতর থেকে মজবুত করে তোলে। তার পাশাপাশি সুপার সোনাটা এক লিটার জলে হাফ এম এল দিয়ে গাছে স্প্রে করে দিতে পারলে পোকামাকড়ের আক্রমণ যেমন থাকবে না, তেমনি এই কম বেশি হিট প্রেশার, ওয়েদার চেঞ্জ, এই সিচুয়েশনে গাছগুলি ট্রেসে যেতে দেবে না। তো বন্ধুরা, ছাদ বাগানে টবের জবা গাছগুলির সুন্দর বার বৃদ্ধি এবং অজস্র প্রতিনিয়ত ফুল নিতে হলে এই কটি খাবার আমাদের হাতের কাছে রাখতেই হবে।
বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে একটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান সকলেই করুন। নমস্কার।